বিজ্ঞ সিএমএম আদালতে ফ্যাসিস্ট হাসিনার সহযোগীদের মধ্যে সাবেক অবৈধ মন্ত্রী আনিসুল হক, জোনায়েদ আহমেদ পলক, আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, সালমান এফ রহমান এবং সাবেক অবৈধ মেয়র আতিকুল ইসলাম এবং জোনায়েদ আহমেদ পলক সহ এবং সাবেক অবৈধ মন্ত্রী কামরুল ইসলাম সহ আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দকে আজকে বিজ্ঞ আদালতে বিভিন্ন থানার মামলায় তদন্তকারী কর্মকর্তারা বিভিন্ন হত্যা এবং হত্যা চেষ্টা মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করেন এবং তাদের প্রার্থনা মোতাবেক তদন্তকারী কর্মকর্তার প্রার্থনা মোতাবেক বিজ্ঞ আদালত মামলার নথি এবং কেস ডকুমেন্ট দেখে তাদেরকে বিভিন্ন মামলায় হত্যা হত্যা মামলা তাদেরকে গ্রেপ্তার দেখানোর আদেশ প্রদান করেন। একটি হত্যা মামলা, সেটা হলো ধানমন্ডি থানা মামলা। এই মামলায় চারজনের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করা হয়। তাদের মধ্যে একজন হলো সাবেক অবৈধ মন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান এবং আওয়ামী লীগ নেতা নুর মিয়া। তাদের বিরুদ্ধে 5 দিন রিমান্ড প্রার্থনা করা হয়। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর তাদের বিরুদ্ধে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। আর সোহানুর রহমান সোহান আজাদ তার বিষয়টা পরে আদেশ দিবেন বলে আদালত উপরে আদেশ প্রদান করেন। এই
আপনারা রিমান্ডে গেল, এখন পর্যন্ত তদন্ত চার্জশিট দেওয়ার মতো উল্লেখযোগ্য কোনো তথ্য আইও আপনাদের সাথে শেয়ার করেছে কিনা? তারা তো বিভিন্ন থানা হত্যা মামলায় রিমান্ডে যাচ্ছে, আমাদেরকে উল্লেখযোগ্য কোনো তথ্য থাকলে আমাদের যদি শেয়ার করতেন।
আমাদের তদন্তকারী কর্মকর্তা এবং পুলিশ উদ্যুক্ত কর্মকর্তারা এই মামলাগুলো তদন্ত ব্যাপারে তারা খুবই কাজ করছে এবং তারা বিভিন্নভাবে বৈঠক করছে এবং বিভিন্ন সময় আমাদের প্রসিকিউটরের সঙ্গেও তারা এইসব বিষয়ে এই মামলার তদন্ত রিপোর্ট দেওয়ার বিষয়ে আলোচনা করছে। এবং জানেন যে মামলাগুলো একটা অভ্যর্থনের মধ্য দিয়ে হত্যা হয়েছে। এই হত্যাগুলোর যে আসামিগুলো, সেই আসামিগুলো তার সবাইকে এই মামলার বিষয়ে তদন্ত করে মামলার মধ্যে আওতা আনা এবং তাদেরকে,
আপনাদের এক্ষেত্রে কোনো পর্যালোচনা বা আলোচনা হয়েছে কিনা?
এটা এখনো আমাদের, এটাও তো ট্রাইব্যুনালের বিষয়। ওনারা যদি মনে করেন যে যে মামলা ওনাদের নিতে নেওয়া দরকার ওনারা নেবেন। এটা তো ট্রাইব্যুনালের এখতিয়ার আছে, তো ওনারা যে মামলাগুলো সেখানে ওনারা ট্রাইব্যুনালের এখতিয়ার নেওয়ার মতো তারা নেবেন।
আরেকটা ছোট প্রশ্ন সেটা হচ্ছে যে এখানে আলাদা করে ট্রাইব্যুনাল গঠন করে, দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে আমাদের নিম্ন আদালতে কি এই বিচার প্রক্রিয়া শুরু করা সম্ভব?
আমরা এখানে তো আপনি জানেন যে আমাদের আগে দ্রুত বিচার ট্রাইব্যুনাল আছে, যে স্বাভাবিক গতিতে আমরা মামলাগুলোর বিচার করতে চাই, যেন বিচারের ক্ষেত্রে কোনো ধরনের ত্রুটি প্রশ্ন না আসে। যদি পরবর্তীতে এখানে আমাদের আগেই দ্রুত বিচার ট্রাইব্যুনাল আছে, প্রয়োজনে যদি আমরা মনে করি, সরকার মনে করেন যে এই মামলাগুলো সে অবস্থা নেওয়া যেতে পারে, সেটা এখনও সেই বিষয়টা এখনও আসে নাই। এটা চার্জশিট দেওয়ার পরে বা পুলিশ রিপোর্ট দেওয়ার পরেই সে বিষয়টা সামনে আসবে।
ধন্যবাদ।
ভাই বাসে আর কটা দিব নে ভাই।